Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
এত বছর ধরে একটা কথাই আমার মনকে কুড়ে কুড়ে খাচ্ছে কালা। ভাবছি আজকে আমার ছেলেকে বলেই দিই।
কি কথা সর্দার? ইনামদার আর বুবির ব্যাপারে কি?
হ্যাঁ,
ইনামদার কে বাবা?
তোর জন্ম হতেই তোর মা মারা যায়, কিন্তু এই জঙ্গলে আমারই ঔরসে একটা মেয়ে জন্ম নিয়েছে বাবা।
মাই যখন নেই, মেয়ের জন্ম হলো কি করে?
কে রে ভাই?
কি সর্দার যখন তখন যাকে তাকে ডেকে নিচ্ছে।
এ সর্দার এখানে কাকে কাকে ডেকে নেয়।
চল চল চল, এখানে থাকবো না, চল।
চল চল, থাকবো না।
সর্দার, এখানে সবাই আমাদেরকে এরকম অদ্ভুতভাবে দেখছে কেন?
মোলা,
হুম,
আমরা জঙ্গলবাসী, ওপর থেকে কালো দেখায়, তাই তো এইভাবে এরা আমাদের বাঁকা চোখে দেখে। আমাদের নিজেদের থেকে ছোটই মনে করবে, এটা মাথায় ঢুকিয়ে নে। যদি আমি আমার অস্ত্র ব্যবহার করি, তাহলে এই ইনামদারের ঘরে জন্মানো ছেলে বা মেয়ে একদিন সর্দার হবেই।
কি বললেন আপনি? এইসবে নজর দেবেন না, এগুলো ঠিক নয় একদম, ছেড়ে দিন।
কি ঠিক নয়? এমন কি হবে? সর্দার যা ইচ্ছা আপনি করুন, আমরা আছি এখানে।
ওই দেখ, উর্বর মেয়ে। যদি আমি হাল চালাই 9 মাসে ফসল হবেই।
দেখুন সর্দার, ইনামদার আমাদের সঙ্গে কোনো খারাপ কিছু করেনি, আমাদের সম্মানও করেছে। এই সব লোকের কথা সম্পর্ক খারাপ করবেন না।
আচ্ছা বলতো, এই ইনামদার বেঁচে থাকলে কতদিন বাঁচবে? একদিন এখানকার লোকেরা আমাদের বিরুদ্ধে কখনো না কখনো বিদ্রোহ করবেই। সেই কারণে আমাকে সমান ভাগের জন্য লড়তে হবে।
সর্দার, এটা সমানের ব্যাপার নয়, এটা একটা জালিয়াতি। আমরা এখানে শিব আর বনদুর্গার পুজো করি সর্দার। কাউকে এভাবে ঠকানো ঠিক নয় সর্দার। তার উপরে ও তপসে পর্বতের শিবের ভক্ত। এরপরে আপনি যা ভালো বোঝেন সর্দার।
ওই দিনই ইনামদারের বাড়িতে আমার প্রতিশোধের ভাবনা জন্ম নেয়। আজকের দিনে ওই মেয়েটাকে আমাদের লোক এখানে নিয়ে আসবে, আর ওর নাম হলো ভুবি।
বাবা, তাহলে তো খুব তাড়াতাড়ি দেখা করতে হবে তার সাথে।
আরে দাঁড়াও করনি, প্রথমে আমরা গোড়ার বাড়িতে গিয়ে আগে খাওয়া দাওয়া করি, তারপর ওর সাথে দেখা করব।
স্বাগতম, সুস্বাগতম কলিঙ্গা রাজা কলিঙ্গা, ঘোড়ার আড্ডায় স্বাগতম। এসো কলিঙ্গা,
হ্যাঁ।
এসো কলিঙ্গা, এসো। তোমার জন্য শহর থেকে বিশেষ চিকেন আনিয়েছি। হ্যাঁ, আর পানেরও ব্যবস্থা আছে।
হুম
এসো বসো। কালা এসো, খাবারের ব্যবস্থা করেই আসছি।
হুম।
এ খাবার দে।
কালা, এখানে অন্য কিছুরও গন্ধ পাচ্ছি।
কি সর্দার, আপনি তো সন্দেহ করছেন। সন্দেহ করবেন না। আরে খাবারই তো খাবো, সন্দেহ করছেন কেন?
হুম।
আরে
বাবা,
তোমরা ওনার খাবারে বিষ মিশিয়ে দিয়েছো, শয়তান!
এই মার ওকে।
কালা, তাড়াতাড়ি এখান থেকে কারাটিকে নিয়ে চলে যা,
না সর্দার,
বাবাকে ছেড়ে দাও।
চলে যা।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো এখান থেকে।
বাবা, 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 বাবা,
মারো মারো।
এসো কর্ণি, এসো, তুমি এখানেই দাঁড়াও, আমি আসছি।
কালা, কালা,
কর্ণি, কর্ণি, আমি বারণ করেছিলাম তোমার বাবাকে ইনামদারের বোনের দিকে যেন খারাপ নজরে না দেখে, তাই প্রতিশোধ নেওয়ার জন্য ওই ঘোড়াকে পাঠিয়েছিল, ও ওনাকে প্রাণে মেরে দিয়েছে।
কালা, কালা,
Imandar, Imandar, Imandar!
কর্ণি, তুমি কোথায় যাচ্ছ? কর্ণি?
কালা, আমি কোথাও যাব না, আমি এই জঙ্গলেই থাকবো। তুমি এখানে এদের কাছে থাকো। আমার বাবার খুনিকে আমি প্রাণে মেরে ফেলবো। আজ থেকে একটা যুদ্ধ শুরু। যতক্ষণ না পর্যন্ত আমার প্রতিশোধ পূরণ হচ্ছে ততক্ষণ আমি দেবীকে পুজোই করব না।
কর্ণি দাঁড়াও, দাঁড়াও কর্ণি, কোথাও যেও না, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
স্বামীজি, আমার পিসির মেয়ের সঙ্গে খেলার সময় কিছু মুহূর্ত হয়তো মনে আছে, কিন্তু আমার পিসির মুখটা আমি একদমই মনে করতে পারছি না। আমার পিসির মেয়ে কোথায় আছে আপনি কি জানেন?
এতদিন ধরে তুমি যার সঙ্গে ঘুরছো ওই তোমার পিসির মেয়ে ভূমি।
বীরবলি,
পিসি।
আমি অনেক বড় ভুল করেছিলাম, সব আমারই ভুল ছিল। আমার এই দুর্ভাগ্যের জন্য আমারই কর্ম দায়ী। আমি নিজের ভাইকেই ঠকিয়েছি। আমার ইনামদার ভাইয়ের চরিত্র কলঙ্ক আমিই লাগিয়েছি। রানীর হালে বেঁচে থাকা সেই আমি এক মুহূর্তে সুখের জন্য সব বিসর্জন দিলাম। কেন? শুধুমাত্র ওই তাগাটার জন্য, যেটা আমার পুরো জীবনটাই বদলে দিয়েছে। আমি গর্ভবতী। নিজের ভাইকে সত্যি কথা বলার সাহস ছিল না, সমাজে মুখ দেখানোরও সাহস ছিল না। নিজের মেয়েকে আশ্রয় দেওয়ার জন্য ওর বরকে খুঁজতে খুঁজতে এই জঙ্গলে এসে গেছি, এই জঙ্গলে এসেছি। কি করি বুঝতে পারছিলাম না। আর জঙ্গলে ঘুরতে ঘুরতে
মা।
আমার মেয়ে আমার চোখের সামনে ছিল, তাও একদিন ওকে নিজের মেয়ে মনে করে কোলে তুলে আদর করিনি, এক টুকরো খাবারও খাওয়াতে পারিনি। একদিনও ওর মুখে আমি মা ডাক শুনতে পারলাম না। আর ও নিজের মায়ের মমতা কখনো পেল না। আমি আপনজনদের হারিয়ে আমি আমার পুরো জীবনটাই হারিয়ে ফেলেছি। শুধু আমি আমার মেয়েটাকে দূর থেকেই দেখতে পারতাম।
বীরবলি, দেখো এটাই সেই জায়গা।
হুম
জঙ্গল থেকে আমরা যে ব্যাঙের ছাতা পাই সেগুলো এখানে এসে আমরা লুকিয়ে রাখি।
হুম
জঙ্গলে যে ছেলেরা যায় তারা চন্দন কাঠ কেটে নিয়ে আসে, আর মেয়েরা সেগুলো বেছে এখানে নিয়ে আসে। আমরা এগুলো লুকিয়ে রাখি। তারপর এগুলো এখান থেকে কোথায় যায়, তারপর এগুলোর কি হয় আমরা কিছুই জানি না বীরবলি।
হুম হুম
কি এটা? এটা কি?
এটাকে ম্যাজিক মাশরুম বলে।
Magic mushroom?
হ্যাঁ স্যার।
সেটা আবার কি?
আমি এখানে শিব মন্দির যাব বলে এসেছিলাম, কিন্তু আর আমি এখানে এসে এই আদিবাসীদের সঙ্গে থেকে যাই। আর স্যার, তাদের ওখান থেকে এই জিনিসটা খুঁজে পেয়েছি।
ঠিক করে বলো, আমি কিছুই বুঝতে পারছি না।
স্যার, আমি এটার বিষয়ে এক বিশেষজ্ঞর কাছ থেকে জানতে পারি। এর সম্বন্ধে সবকিছুই আমাকে চিঠিতে লিখে দিয়েছে। আপনি নিজেই একবার পড়ে দেখুন।
পশ্চিম ঘাট পর্বতমালায় অধিক মাত্রায় উৎপাদিত হওয়া এই মাশরুম মাটির নিচে পাওয়া যায়। এটাকে ম্যাজিক মাশরুম বলা হয়। এটা একটা নেশাজাত দ্রব্য। এটাকে খরগোশের উপর প্রয়োগ করা হয়, আর সফল হবার পর এটাকে মাফিয়াদের বিক্রি করা হয়। বিভিন্ন দেশে এর অনেক চাহিদা আছে। বহু যুবকের জীবন এই মাশরুম ধ্বংস করে দিচ্ছে। ও মাই গড!
স্যার, এই কালারি কামাই পুরো জঙ্গলটাকে নষ্ট করছে। প্রথমে ওকে ধরতে হবে, তারপরেই এই সবকিছু বন্ধ হবে।
এখন কেরেটিকামা কোথায় আছে? আরও এখন কোন বেশে আছে সে সম্বন্ধে কিছু জানো?
এখনও কি বেশি আছে সেটা আমি জানি না স্যার, কিন্তু আমি যদি কিছু জানতে পারি আমি এসে আপনাকে জানাবো। স্যার। হুম
আমি দেখি এর মধ্যে কি লেখা আছে।
বীরবলি।
হ্যাঁ স্যার।
আমাদের স্টেশনের প্রত্যেকটা কথা পাউডার মনির চিঠি লিখে কেরেডিক আমার কাছে পৌঁছে দেয়। নিম গাছের ফল কি করে মিষ্টি হবে? গাছটাকে শিকড় থেকে উপড়ে ফেলার সময় এসেছে।
হ্যাঁ স্যার।
চলো।
চলুন স্যার।
স্যার।
কি হলো স্যার? আজ রাতে তো আসবেন না বলেছিলেন, তাহলে হঠাৎ করে?
আর কি করব পাউডার, সময় আর পরিস্থিতি দেখে মানুষের সিদ্ধান্ত বদলাতে হয়। সেই রকমই আমাকেও সময় আর পরিস্থিতি দেখে সেই হিসেবেই বদলাতে হবে। সরকার থেকে যে মাইনে পাও তাতে হয় না।
স্যার।
কোথায় গেছিলে?
স্যার।
কোথায় গেছিলে? অসভ্য লোক, বেঈমান! তোমার মতন বেঈমানেদের জন্যই আজকে আমাদের দেশের এই অবস্থা। আমরা এখানে দিন রাত এক করে দিচ্ছি, ক্যারেডিক আমাকে ধরার জন্য কত কাঠখড় পোড়াচ্ছি আমরা, আর তুমি ডাইরেক্ট ক্যারেডিক আমাকে চিঠি লিখছো। চিঠি লেখা হচ্ছে। হ্যাঁ, চল। বেঈমান কোথাকার!
আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে এখান থেকে চুপচাপ বেরিয়ে যাও, কিন্তু তুমি আমার একটা কথা শোনোনি।
এসআই, যখন কেউ মরে না তার খোঁজ কেউ পায় না। কায়ডিকামা জঙ্গলে ঘুরে বেড়ানো ভাল্লুক না, আকাশে উড়ে বেড়ানো বাজও।
তোমাদের কালারি কামা ইনামদারদের কিচ্ছু করতে পারবে না। তোমাদের তোপসে পর্বতের শিব পুজো করার জন্য ইনামদাররা চিরকাল আসবে। তোমাদের ওই সর্দারের শেষ সময় চলে এসেছে, কারণ তোমাদের পাপ ধুতে ধুতে এই তোপসে নদীটাও ময়লা হয়ে গেছে।
এই বীরবলি, এখানে এসে বস। আরে বস না। এই কনস্টেবল, এদের সব কটাকে ছেড়ে দিন।
Yes sir.
আজকের পর থেকে খেয়াল রাখবেন এরা যেন ক্যারেডিক আমার সাথে যোগাযোগ না করে।
Okay sir.
Sir কিন্তু
বীরবলি, আমাদের কিছু কাজ আইনের গণ্ডির মধ্যে থেকে করতে হয়, কিন্তু এই ডিফিকাল্ট কাজের জন্য এখন তোমাকে আর আমাকে বেআইনিভাবে ভাবতে হবে।
হুম
আমি তোমাকে একটা দায়িত্ব দিচ্ছি, এই তপসে পর্বতের এই রাক্ষসটাকে বধ করতেই হবে।
হুম
তাই মহাদেব বীর বলে তোমাকে ইনামদারের ছেলে বানিয়ে এই জঙ্গলে পাঠিয়েছে। তোমাকে যখন প্রথমবার দেখেছিলাম, তোমার মধ্যে অদ্ভুত একটা শক্তি দেখেছিলাম। এই গল্পের শেষটা তুমিই লিখবে। ওই মানুষগুলোর জীবনটা তুমিই বদলাবে আর তাদের সঠিক রাস্তা দেখাবে।
ঠিক আছে স্যার।
যাও, তোমার কাজ শুরু করে দাও। ততক্ষণ আমি কোটেবিডু গ্রামটা ঘুরে আসি।
কর্ণে,
কি হয়েছে কালু মামা? এত দূরে এসেছো আমার সঙ্গে দেখা করতে?
আর কতদিন তুমি এই পাহাড়ের ওপর একলা পড়ে থাকবে? জঙ্গলের লোকদের সাথে থাকো আর জঙ্গলের দেবীকে পুজোও করো। আর এমনিতে পরশুদিন জঙ্গলের দেবীর পুজো, ওখানে এসো আর বাবার বাৎসরিক কাজটাও করে নাও। আর ওই পুজো তোমার হাত দিয়েই খালি হতে পারে।
কালু মামা, আমারও এখানে থাকতে ভালো লাগে না। যেখানে বাবা থাকতো ওখানেই থাকতে ইচ্ছে করে, কিন্তু যতক্ষণ না বাবার খুনিকে মেরে ফেলছি এখান থেকে কোথাও যাব না।
দেখো কার্নি, এসব তো ঠিক আছে, তুমি তোমার বাবাকে ভালোবাসো সেটা আমি জানি, এই জন্য এই পুজোটা তুমি নিজে করো।
মামা, একটা কথা শোনো, আমি বাবার বাৎসরিক কাজ নিশ্চয়ই করব, কিন্তু তুমি একটা কথা শোনো। ওই ইনামদারের কথা শুনে আমার বাবাকে ঘোড়া বিষ খাইয়েছে, আর তারপর ঘোড়া আমাকেও মারার চেষ্টা করেছে। কি মনে আছে তো তোমার? আমি বাবার বাৎসরিক কাজে সব শেষ করব। তুমি ওই ঘোড়াকে ওই দিন ওখানে ডাকো, আমরা ওর সাথে বোঝাপড়া করব। না হলে যেমনটা তুমি বললে ওই দুর্গাও আমাকে মারার চেষ্টা করবে।
হ্যাঁ কার্নি, আমরাও লড়ার কথা ভাবছিলাম। এমনিতে ওই দুর্গা আমাদের দেখে খুব বেশি হাসে।
ঠিক আছে মামা, যাও।
ঠিক আছে কার্নি, আমি তাহলে যাচ্ছি।
হ্যাঁ।